আমার মুর্শিদ নীল
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। অনেকে বলে আল্লামা পীর মুফতি গিয়াসউদ্দিন আত-তাহেরী হুজুরের নামের পাশে আল্লামা শব্দ মানায় কিনা।
আর মনে কারিয়া, আমার মুর্শিদ নীল আমার
আজ আমরা দেখব কেন এই উপাধি তার সঙ্গে সম্পূর্ণ মানানসই।
মনে করে নীল মন কে মনে করে
আল্লামা এই শব্দটি এটি একটি আরবি শব্দ, আলেম থেকে এসেছে, যার অর্থ অত্যন্ত জ্ঞানী ব্যক্তি, বিশেষত ইসলামী শাস্ত্রে পারদর্শী,
প্রেমে ডাক দিয়া
যিনি জ্ঞানে প্রজ্ঞায় আল্লাহ ব্যতীত শ্রেষ্ঠ, তাকেই বলা হয় আল্লামা।
আমার মুর্শিদ নীল আমার
আল্লামা পীর মুফতি গিয়াসউদ্দিন আত-তাহেরী হুজুর বাংলাদেশের একজন বিশিষ্ট ইসলামী বক্তা।
মন কারিয়া, আমার মঞ্জুর নীল আমার মন কারিয়া, আমারি মন করল হরণ কি
তিনি মাদ্রাসায় উচ্চ শিক্ষায় গ্রহণ করেছেন এবং ইসলামী শিক্ষায় সুদক্ষ। তিনি কোরআন, হাদিস, ফিকহ, তাফসিরের গভীর জ্ঞানে সমৃদ্ধি একজন আলেম দ্বীন।
দেখাইয়া, সেই রূপের ঝলকে আমার, সেই রূপের ঝলকে আমার কিসে
তাহেরী হুজুর ওনার হৃদয়ের গভীরে আছে ঈমানের জজবা। তার বক্তৃতা আলোচনা শুনে মানুষের মনে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি ভালোবাসা বাড়ে। তার বক্তৃতা শুনে ঈমান মজবুত হয়।
গেল হইয়া
আল্লাহ ও রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রেম জেগে ওঠে মানুষের অন্তর।
আমার মঞ্জুর নীল
একজন দক্ষ বক্তা হিসাবে তিনি ইসলামের কথা পৌঁছে দেন সহজ, প্রাঞ্জল, হৃদয় স্পর্শভাবে।
মন কারিয়া, আমার মঞ্জুর নীল আমার মন কারিয়া।
তার ভাষণে রয়েছে শিক্ষণীয়তা, প্রেরণতা, গভীর আধ্যাত্মিকতা।
না বাজান, আমার মুর্শিদ নীল
তিনি শুধু কথাই বলেন না, মানুষের অন্তরে জাগিয়ে তোলেন
মন কারিয়া। বিদায় বেলায় সবাই জলক লাগান।
দ্বীনের আলো। আরেকটি দিক হলো,
কিশোরে পর লোক পাগল
এই মানুষটি শুধু কথায় নয়, কর্মেও একজন মানুষ।
বানাইয়া, কি কথা বলিবে বলে কি
আপনারা দেখেছেন বাংলাদেশে যখনই বন্যা, দুর্যোগ বা বিপদ আসে,
লেগে
সবার আগে তাহেরী হুজুর ছুটে যান মানুষের পাশে। ত্রাণ নিয়ে, দোয়া নিয়ে, সহানুভূতি নিয়ে তিনি দাঁড়ান অসহায় মানুষের পাশে। বিপদের সময় হুজুরকে পাশে পাওয়া যায়, এটাই একজন প্রকৃত আলেমের নিদর্শন।
আমার মুর্শিদ নীল আমার মন কারিয়া, কে মনে করে নীল মন, কে মনে করে নীল মন
তাহলে কি বলা যায় না এই জ্ঞান, ঈমান, নবী প্রেম আর মানবিকতার আলোয় আলোকিত একজন আলেমের সঙ্গে আল্লামা উপাধি শুধু মানানসই নয়, বরং এটা তার প্রাপ্য সম্মান।
ডাক দিয়া গো, আমার মঞ্জুর নীল আমার মন কারিয়া, আমার মুর্শিদ নীল।
আল্লামা পীর মুফতি গিয়াসউদ্দিন আত-তাহেরী হুজুর, আল্লাহ তাকে আরো বরকত দান করুন, আমিন। আপনিও যদি ইসলামের দাওয়াতকে ছড়িয়ে দিতে চান, তাহলে আজকের এই ভিডিওটি লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।